আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? জীবনটা গতিময়, সবারই কিন্তু নদীর মতো সময় চলে যাচ্ছে, স্রোতের মতো। নদীর স্রোতটা যেমন ঠিক সেরকম মানুষের সময়ও, তাই না? তো এই সময়ের মধ্যে আমরা যতটুকু অর্জন করতে পারি জীবনে ততটুকুই আমাদের লাভ। কেন বলছি? কারণ মানুষ অনেকে আছেন অবহেলা করে জীবন হেলায় ফেলায় আমরা পার করে দিই, আমরা জীবনের মূল্যটাকে দিই না সঠিক সময়। এই জন্য আমরা সঠিক সময় যখন মূল্য দিই না তখন আমাদের সেই মানে পরবর্তীতে দেখা যায় যে যখন আমাদের বয়স বেড়ে যায় তখন আমাদের কিন্তু সেই মূল্যায়নগুলো আমরা তখন করি নাই যে সেটার এজন্য আমাদের মাসুল দিতে হয়, মানে মাসুল দিতে হয় প্রচুর পরিমাণে। সেই মাসুলটা তখন দেখা যায় আর শুধরে ওঠা যায় না ঠিক মতো। এজন্য আমরা সময় থাকতে সময়ের মূল্য দিব, আমরা মর্যাদা দিব ভালো মানুষের। আমরা সমাজটাকে ভালো করে তোলার জন্য আমাদের সবচেয়ে মূল্যবান হচ্ছে আমাদের নিজেদের পরিবার থেকে ভালো হয়ে ওঠা। কারণ আমাদের নিজেদের পরিবারে যদি আমরা আমাদের আমরা নিজেরা ভালো হই, আমাদের বাচ্চাদের আমরা ভালো বুদ্ধি দেই, ভালো সৎসঙ্গে চলার বুদ্ধি দেই যে আর সৎ পথে চলার বুদ্ধি দেই বাচ্চাদেরকে, তাহলে অটোমেটিক্যালি প্রত্যেকটা পরিবার যদি আমরা এমন হই তাহলে কিন্তু আমরা সমাজে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবো। দেখা যায় অনেক অনেক বাবা মা বাচ্চাদেরকে অনেক আবোল তাবোল কথা বলে থাকেন, যেমন এই তুই রিক্সাওয়ালা হবি, এই তুই খারাপ হবি, বা তুই ভালো হবি না আমার মতো, এ এ ধরনের কথাগুলো বাচ্চাদেরকে বললে বাচ্চাদের মনটা আসলে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আমরা বাচ্চাদেরকে অনেকেই বলে থাকি। আসলে কি আমরা বাচ্চাদের ওরকম বললে ওদের মন তো ছোটো কচি, ওরা দেখা যায় তখন জিদ করে হলেও খারাপ পথে চলে যায়। এজন্য ওদেরকে সবসময় আর ডিভাইস থেকে দূরে রাখতে হবে। খুব একটা ডিভাইস যেন ব্যবহার না করে, মানে পড়াশোনার মান উন্নত করার জন্য বা আরও অন্যান্য চোখের ব্রেনের অনেক ক্ষতি হয়। আমরা যেমন ডিভাইস ছাড়া এমন হয়ে গেছি যে চলতেই পারি না। আমরা এখন মানে পরনির্ভরশীল হওয়া যেমন ওই মানে আমাদের মোবাইলের উপরে সেভাবেই আমরা থাকি, মানে মোবাইল নির্ভরশীল হয়ে গেছি এখন আমরা। এখন আমরা মোবাইল ছাড়া কিছু বুঝি বুঝি না, আমরা বুঝে উঠতে পারিও না। তো এখন দেখা যায় যে আমাদের সমাজটাকে আমাদের মানে ভালো করতে হবে এবং আমরা এই যে মোবাইলে পড়ে থাকি এজন্য আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বলেন, আপনার আশপাশের পরিবার বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কারোর সাথে আমরা ভালো একটা সদালাপ করতে পারি না, সময় পাই না। কারণ মোবাইলে সারাদিন পড়ে থাকি। কেউ যে এক জায়গায় বসে একটা গল্প আড্ডা আগেকার দিনে যেমন হতো, এখন কিন্তু সেগুলো হয় না। কারণ আগেকার মানুষ ছিল সব দিক দিয়েই পাকাপোক্ত, যেমন লেখাপড়ায় ভালো ছিল তারা, তেমন সব দিক দিয়ে ভালো ছিল। আর এখনকার আমরা যেরকমভাবে গড়ে উঠছি, মানে আমাদের যে জেনারেশনটা, এটাও দেখেন অনেক কিন্তু আমরা কিন্তু অনেক সিনিয়র, তাই না? বিয়ে শাদী হয়ে গেছে, হ্যাঁ, বাচ্চা বিয়ে দিলে নাতিপুতির নানি দাদি হওয়ার কথা, এরকম। তো আমরা কিন্তু সেদিকেও চলে গিয়ে মানে এই বয়সটা হওয়ার পরও তবুও কিন্তু আমরা মানে কি বলে, আমরা কিন্তু অতটা ওরকম হই না, অত জানি না। অনেক লেখাপড়া করার পরও এখনকার মানুষ যা না জানে, আগেকার মানুষ কিন্তু তা জানতো। আর এখনকার দেখা যায় কি যে সব মানে নকল না করলেও নকলের চেয়ে বেশি ক্ষতিকারক লেখাপড়াগুলো। যাই হোক, লেখাপড়াগুলো চলে গেছে একদম। ডক্টর ইউনূস স্যার আসছেন, এখন আমরা আসলে বাচ্চাদের নিয়ে এখন আমরা ভালোর দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। তো উনি একটা লেখাপড়ার ভালো মান উন্নয়ন করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।